আজকে বিকেলে চিঠি এসেছে, পাইসানি দিছিলাম রে,
কিটা কিটা দিছলা?
দেখো জান হুইলার বলি নি বুঝে
ও হইতটা ইয়ালা রাইন্দা খাইছি, যে মজা লাগছে।
কিটা করছ?
রাইন্দা খাইছি
ও হুইলার বলি তোর তো কইতো রাইন্দা খাবে নি দিছিলাম,
মা তে গেলে দিছলা।
তোরা দিছি কইতো টেঙ্গার মধ্যে সিটি বাইন্দা সিটিটা খুলে পড়তে, আর তুই আমি কইতো খাইলে দেবো কইরা।
ইয়াল্লা আমি আর কই আমি তো খাই গেছি, গেলে গে বুঝি দিছা রাইন্দা খাইতাম।
ও তুই যে খাইলু খাইছ, তোরা খাওয়ার টুটো করে লই যাবো গা।
ওইছে না, এত হইতরে খাইছি লিগো অত কথাও নাই বাড়িতে।
তো তুই আমার কইতো খাইলে কেন?
আমি কি জানি না তুমি তো এর মধ্যে চিঠি লিখে দিছো।
ও তুই সিটিটা কিনা করছ?
কিটা আবার করছি? আব্বা বালিশের তলে নিয়ে তুই ইসি।
দেখো কারবারটা, সিটি না তুই সে বলে বাবার বাইসে তোলে এ তুই কেন এটা করছ? তোর বাবুল আমি তো সিটি বানাইছি, এই সিটি কিনা করছ? তোর বাবা হারিন বিলার কাগজ মনে করে দেখাইছ তুই।
ও কেন করে যাই না পড়িছো তুমি কি লেও কেন করে লেও আবার সিডিও লিখতে পারো?
আমি লেখছি না লেখাইছিলাম আরেক গুলারে দিয়া
ও তা হারি দিয়া লেখাইছলা
সাইনটা ভেজে লেখাইছিলাম
কিটা লিখছিলা সিডি?
সিডি, সিডিত লেখছি I love you.
ও I love you too.
দূর ওখান থেকে সিডির মাঝে লেখছিলাম,
ও তার কিটা লিখছিলা কও না?
আর লেখছি I miss you,
ইয়াল্লা তুমি আমার অত মিস করো।
ওই
আর কিটা লিখছিলা কও না?
আর লেখছি I hate you,
কিটা লিখছো?
I hate you.
তুমি আমার পছন্দ করো না
পছন্দ তো করে ওইটাই।
তাহলে I hate you লেখলা।
ইটা কইলে কিটা হতে
এটা হলে তুমি আমার পছন্দ করো না, বুঝছো?
ইটা নিতিয়া।
ও
তা আমি তো আরো শিখাইছি, আমি কইছি এখন I hate you লেখ ভালো। আমি কই I hate you লেখলে কিটা হয়? I hate you মানে হইলো ডাবল ভালোবাসা।
ও ডাবল ভালোবাসা, ইয়া ভালোবাসি তুমিও ভালোবাসি, এটাই তো ডবল ভালোবাসা, বুঝছো না?
ইও ভালোবাসা তোরে
ও কেন উঠছো না নিতে বুঝতা?
না,
এত আমার ভালো খালি ভালোই ভালো। এরা আব্বার বা কে আন্ডা আব্বা যারা পাঠাইছিল, আন্ডা আব্বা বা কে একটু একটু রাজি হয়ে গেছে গা।
তে তো ভালো তো অধিকার আমার লাইন খারাপ করেছে রাখছো।
দেখো তোমার তো আমি বেশি ভালো হয়। শুনো, মনে করো সাইন মতো মনে করো টাকা পয়সা আছে, তোমারও টাকা পয়সা আছে, কিন্তু এই স্মার্ট আর তুমি এসে ব্যাক কর ওখানে দিলে পুলিশে তো মনে করো ব্যাক কর জামাই ইসা।
ওই যেমনি খুশি এমনি নাচে যাবে।
দেখো নাচে কেন কি লিগাবে? কইবার আগে তো তুমি সব কথা শুনবা, আবার নাচানি লাগবো।
ও তো ওখানে আমি কিতা করতাম গোসাই?
কিতা করতা তোমার আব্বারে আমার আব্বা দ্বারা ফাটাইতা।
গোসাই আব্বারে কেন পাঠাইতাম? বিয়া করতাম আমি আব্বাকে যাইতো।
আচ্ছা দেখো এই তোমার আব্বারে যদি না ফাটাও তোমার দ্বারা আমার বিয়া দিব।
ওই তো তুই আমি আব্বারে কইছি, আমি কইছি ও আব্বা শেফালি আমার যে ভালো লাগে শেফালি আমার সাথে বিয়া করে তো। আব্বা কম তো তুই বিয়া করে কিতা করতে? আরেকবার ঘুরে আমরা দেখাইতো,
কিতা কইছে?
আরেকবার ঘুরে ঘুরে আমরা দেখাইতো।
বাবারে তাদের বাড়িতে খামো আর আমার বাপে মনে কুত্তা দিত না, এমনি মনে টেলে বিলা করে দিব।
তোর বাবা কিটা কিটা দিব জিগাইছ নি তোর বাপরে?
দেখো স্যার, ইটা বলে আবার জিগানে লাগে। আমি তো মনে করো আমার বাপের একমাত্র ফুরি, মনে করো জেল করে যায় একবারে গড় বইরা ফার্নিচার দিয়া দিব,
সব দিয়া দিব।
ও
এ সবাই ভালো দিব নিবে।
দেখো স্যার, সব দিব ফার্নিচার, আর পালন দিত না।
তে তো ভালো যে এ সবাই তোর বাপরে কবি নি, এখন তো মনে কর শীত মায়া দিন একটা লেপ তুষে দিত।
কিতা দেখো স্যার, ইতালি খরচ লাগে। আর ওখান তো মনে করো শীতের দিন, মনে করো আমার যদি বিয়া করো তাহলে কি আর লেফট শখ লাগে, আমি একটু আছি।
এইটা কইস না, ইটা কইলে আমার যে শরম করে।
হয়েছে তোমার যে শরম, আমার শরম করে না, তোমার শরম করে।
দিস আজ তুই কি আবার ভালো তারা ভাই
আইতে দিলে জায়গা আর ওই কথাটা কও না,
কোনটা?
জানো না এটা কোনটা?
ও মনে হয়েছে I love you.
I love you too.
মানে তুই যেমন আমাদের বেশি করে লাগছেন তিয়া
আমি তো মনে করো তোমার বেশি বেশি ভালো লাগে, এলিকে বেশি বেশি কই।
তে I love you 3,
I love you 4,
তে I love you 5,
I love you 6।
তে I love you 7, 8, 9, 10 সব হয়েছে তারে।
হয়েছে হয়েছে, তোমার ভালোবাসা দেখতে লাগছি, মুখ দিয়ে প্রমাণ হইতো না, তোমার বাপে যদি আমার বাপে তারা বানাও তাহলে প্রমাণ হইব।
আজকে ওই যে বেরিয়ে আছে মনে করে বুঝাও যায় পাড়াই তুমি তোর বাবার ধারে দিস.
তাহলে হইল। আর আজকের পর থেকে তোমার সাথে দেখা করতাম না, একবার মনে হয় না দেখা হইলে বাসর ঘর হইতো।
এই খালি বাসন করে কথা বল। তে যা দিয়ে যা।
আচ্ছা আমিও যাই, আমার যে শরম করতেছে।
আরে তোর শরম করতো না, আমি বেটা মানুষ, আমার শরম করে তোর করতো না।